বাড়িতে কেউ আছেন নি গো? একটু বাইরে আসেন।
কি হয়েছে ভাই, কি চাই?
তেমন কিছু না, আমি টাকা চাই, আমার টাকা দেন, আমি ফকির।
ভাই আজকে মাফ করেন।
এই মিয়া, তোমার কি শরম নাই? হ্যাঁ, যখন তোমার কাছে আসি তখনও তুমি বলো মাফ করো, দেখ কি পাইছো? জানো তুমি আমি কতটুকু দূর থেকে তোমার বাড়িতে আই? তোমার বাড়িতে আইলেই শুধু না না করো। সপ্তাহে দু তিনবার আমি তোমার বাড়িতে আই.
ভাই আমার কাছে টাকা নাই তো।
এই মিয়া, তুমি আবারও মিথ্যা কথা কইলা। তুমি কি বিয়ে শাদী করো নাই? তোমার কি বাচ্চা কাচ্চা নাই বাড়িতে? তুমি কি না খাইয়া থাকো মিয়া? এই মিয়া, তুমি কোনো কাজে খামে লাগো না কেরে? কোনো কাজে যাও না কেরে? তাহলে তো দেখাইব। সারাদিন ঘরের মধ্যে বসে বসে মিয়া ফাটার মতো শরীর বানাইতেছ। নেক্সট টাইমে এই বাড়িতে পাড়া দিলে আমার ভিক্ষাটা যেন রেডি থাকে, মনে রাখিস।
এ ফকিরের বাচ্চা ফকির, এতক্ষণ ধরে তোর কথাগুলো শুনতেছিলাম, তো ফকিরে এত বারবার কথা কস কেমনে? মাশাআল্লাহ।